রাজ্য সরকারি শিক্ষকদের অবসরের বয়স বাড়ানো হয়নি, এমনটাই জানিয়ে দিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। বিতর্কের সূত্রপাত শনিবার থেকে। ওই দিন সোশ্যাল মিডিয়ায় একটি ভুয়ো বিজ্ঞপ্তি ছড়িয়ে পড়ে। সেখানে দাবি করা হয়েছিল পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি শিক্ষকদের অবসরের বয়স পাঁচ বছর বাড়ানো হয়েছে। আগে অবসরের বয়স ছিল ষাট, তা বাড়িয়ে পঁয়ষট্টি করা হয়েছে। এই নোটিশ যে ভুয়ো সেই বিষয়ে আগেই ইঙ্গিত দিয়েছিলেন শিক্ষানুরাগী ঐক্য মঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী। এবার এই দাবি খারিজ করে দিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেছেন। সেখানে তিনি লিখেছেন, কয়েকটি সোশ্যাল মিডিয়ায় একটি খবর প্রচারিত হয়েছে যে রাজ্য সরকার শিক্ষকদের অবসরের বয়স বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছে। সংবাদটি সম্পূর্ণ ভুল ও ভ্রান্তিমূলক। এমনভাবে ভুয়ো খবর ছড়ানোর প্রচেষ্টা বাস্তবে অর্থহীন। এ ধরনের বিভ্রান্তি সোশ্যাল মিডিয়ায় প্রচার না করার আবেদন জানিয়েছেন তিনি।